হিরো আলমের সংসারে আগুন জ্বলছে বহুদিন ধরেই। স্ত্রী রিয়া মনির সাথে যতই তিনি থিতু হওয়ার চেষ্টা করেন ততই যেন ঝামেলা বাড়তে থাকে। শেষমেশ আত্মহত্যার পথ পর্যন্ত বেছে নিয়েছিলেন, কিন্তু তবুও ঠিক হচ্ছে না কিছুই। সম্প্রতি আবার আলোচনায় তার স্ত্রী রিয়ামনি। কথিত প্রেমিক ম্যাক্স অভির সাথে কক্সবাজারের একটি হোটেলে রিয়ার যাপন ঘিরে রহস্য বাড়ে। ফেসবুকে পোস্ট দিয়ে খবরটি আলম নিজেই জানান। আলমের অভিযোগ, রিয়া পরকীয়ায় লিপ্ত, আর এর মাঝে গণমাধ্যমে রিয়া যেন বোমাই ফাটালেন। তার দাবি, তিনি আলমকে ডিভোর্স দিয়েছেন। একই বিষয়ে আলমের দাবি, তিনি ডিভোর্স দেওয়ার বিষয়ে কিছুই জানেন না। ম্যাক্স অভি প্রসঙ্গে রিয়ার ভাষ্য, তিনি তাকে আরও 3 মাস দেখবেন, তারপর বিয়ে করবেন। কিছুদিন আগে রিয়ামনি ও ম্যাক্স অভির নামে পরকীয়ার মামলা করেন আলম। তারপর নিজেদের মধ্যে সবকিছু মিটমাট হওয়ার খবরও জানান তিনি। কিন্তু আবারও কক্সবাজারে একটি হোটেলে রিয়া ও অভিকে দেখে আলম পুনরায় ফেসবুকে সরব হন। এখন দেখার বিষয়, রিয়ার ডিভোর্স দেওয়ার প্রস্তাবে আলম সম্মতি জানান নাকি পুনরায় একসাথে থাকার কথা ভাবেন। সঞ্জয় দত্ত, যুগান্তর নিউজ।